চাকরি ফিরে পেতে আবারও সদর দপ্তরের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা। বিগত সরকার আমলে অবৈধভাবে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছিল বলে অভিযোগ রয়েছে। বুধবার বেলা সোয়া বারোটার দিকে পুলিশ সদর দপ্তরের সামনে অবস্থান নিয়ে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা চাকরি ফিরে পেতে নানা ধরনের স্লোগান দেয়। তারা কোনো বৈষম্যের শিকার হতে চান না, চাকরি ফিরে পেতে চান আর কোনো কালক্ষেপণ চান না। নির্বাহী আদেশে তাদের চাকরি ফিরে দেওয়ার দাবি জানাচ্ছেন তারা। এদিকে চাকরিচ্যুত পুলিশ সদস্যদের সামনেই পোশাক পরিহিত কয়েকশো পুলিশ সদস্যরা দাঁড়িয়ে আছেন। তবে পুলিশ সদর দপ্তরের সামনের সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে, সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। কর্মসূচিতে অংশ নেওয়া চাকরিচ্যুত কনস্টেবল জাহিদ হাসান বলেন, আমরা গত ছয় মাস ধরে চাকরি ফিরে পাওয়ার জন্য দাবি জানিয়ে আসছি। অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন আমাদের চাকরি ফিরিয়ে দেওয়ার জন্য পুলিশ headquarters কে আদেশও দিয়েছিলেন, কিন্তু ছয় মাসেও তা বাস্তবায়ন হয়নি। এ বিষয়ে ডিএমপি রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ আলম বলেন, চাকরি ফিরে পাওয়ার জন্য চাকরিচ্যুত পুলিশ সদস্যরা অবস্থান কর্মসূচি পালন করছে। আমরা তাদেরকে বলেছি আলোচনায় বসার জন্য, কিন্তু তারা যেতে রাজি হচ্ছে না। Desk report, metro T V, Dhaka.